Pahalgam কাণ্ডের পর সিন্ধু জলবন্টন চুক্তি বাতিল করেছে ভারত। এর ফলে পাকিস্তানকে মহাবিপাকে পড়তে হবে বলেই মনে করা হচ্ছে। আর ভারত এই পদক্ষেপ করার ফলে পাকিস্তানের পক্ষ থেকে বিভিন্ন মন্তব্য ধেয়ে আসছে। এর মধ্যে ভারতের উদ্দেশ্যে রীতিমতো হুঁশিয়ারি সূচক মন্তব্য করেছেন পাকিস্তানের রেলমন্ত্রী hanif আব্বাসি। তিনি বলেন, যদি জল বন্ধ করে তাহলে যেন যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। অস্ত্রগুলো আমরা সাজানোর জন্য রাখিনি, এগুলি ভারতের জন্য রেখেছি। একশো তিরিশটি যে পারমাণবিক অস্ত্র রয়েছে সেগুলি শুধুমাত্র মডেল হিসেবে রাখিনি আমরা। আপনারা জানেনই না সেগুলি পাকিস্তানের কোন কোন জায়গায় রয়েছে। আমাদের অস্ত্রগুলো আপনাদের দিকেই মুখ করা আছে। শুনে নেওয়া যাক ঠিক কি বলেছেন এই hanif আব্বাসি, পাকিস্তানের রেলমন্ত্রী। শুনুন।
कह दिया ना कि अगर अगर हमारा पानी बंद करेंगे तो फिर जंग के लिए तैयार हो जाएं। ये जो गौरी, शाहीन, गजनवी, ये चौकों में सजाने के लिए नहीं हमने रखे हुए, ये हमने हिंदुस्तान के लिए रखे हैं बाबा। ये जो एक सौ तीस एटॉमिक हमारे पास वेपन है, वो हमने सिर्फ मॉडल बनाने के लिए नहीं रखे हुए। और आपको पता ही नहीं कि हमने pakistan के किस किस हिस्से में रखे हुए हैं। ये दुनिया भी जानती है, आप भी जानते हैं, वरना आप तो इतने मक्कार बनिए हैं कि अभी तक pakistan के ऊपर कई दफा हमलावर हो चुके होते आप। आपने बड़ी दफा कोशिश की, लेकिन जब आपको पता चला कि हमारे शाहीन जो है फिजाओं में आ गए हैं तो आप भाग गए। तो इसलिए मैं दोबारा दोहराने लगा हूं, ये जो बैलिस्टिक बैलिस्टिक missile है, ये जो क्रूज missile है, ये जो शाहीन है, गौरी है, ये मैं फिर दोहराने लगा हूं, ये हमारे चौकों में नहीं है। ये हमारे बिल्कुल आप आप इनका रुख आपकी तरफ है और किसी की तरफ नहीं है। तो इसलिए ये सोचना भी ना कि आप pakistan की हदूद को क्रॉस करोगे, अगर सोचोगे भी तो उसका खमियाजा आपको भुगतना पड़ेगा।
শুনলেন তো কি বললেন পাকিস্তানের রেলমন্ত্রী? ভারতের সঙ্গে যুদ্ধ লেগে যেতে পারে এই শুনে একদিকে যখন পাক আর্মিতে গণ ইস্তফা শুরু হয়েছে, তখন সেখানকার মন্ত্রী এমন বড় বড় কথা বলছেন কোন মুখে? পাক মন্ত্রীর এমন কথা শুনে অনেকেই প্রশ্ন তুলছেন, যদি সত্যি তাদের কাছে পারমাণবিক অস্ত্র থেকেও থাকে, আর্মি থেকে এত লোক ইস্তফা দিলে অস্ত্র চালাবে কে? এক্ষেত্রে মনে রাখতে হবে কোয়েটা টুয়েলভ কর্পস থেকে ইস্তফা দিয়েছেন একশো কুড়ি জন। এই যে pakistan আর্মির তরফ থেকে যে গণ ইস্তফা চলছে, সেই চিঠিটা আপনাদের দেখাবো, যেখানে সেনাপ্রধান আসিম মুনিরকে উদ্দেশ্য করে এই চিঠি লেখা হয়েছে। এবং সেই চিঠিতে এই যে এই হচ্ছে সেই চিঠিটি, যেই চিঠিতে আসিম মুনিরকে উদ্দেশ্য করে লেখা রয়েছে, Honourable General Asim Munir, Chief of Army Staff, Pakistan Army General Headquarters, Rawalpindi. উনি বলছেন, ভারতের সাথে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে পদত্যাগের সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এটা হচ্ছে গিয়ে সাবজেক্ট। এবারে কোথা কোথা থেকে এই রেজিগনেশনগুলো আসছে? টুয়েলভ কোয়েটা কর্পস পদত্যাগ করেছেন একশো কুড়ি জন অফিসার, চারশো জন কর্মী। এবং এর জেরে পশ্চিম সীমান্তে, ওয়েস্টার্ন সীমান্তে যে স্থলসেনা রয়েছে সেই স্থলসেনার রেজিমেন্ট মোতায়েন করা হয়েছে, সেটায় প্রভাব পড়বে। এরপর ফোর্স কমান্ড নর্দার্ন এরিয়াস, এখানে রেজিগনেশন করেছেন আশি জন কর্মকর্তা, মানে আশি জন অফিসার এবং তিনশো জন কর্মী। এর জন্য কি হতে পারে? পর্বত ব্যাটালিয়নগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, গুরুত্বপূর্ণ উত্তরাঞ্চলের সেক্টরগুলিতে মোতায়েন করা হয়েছে। এরপর আসছে মাংলা। মাংলা কর্পসে পদত্যাগ করেছেন পঞ্চাশ জন অফিসার এবং পাঁচশো জন কর্মী। এর জেরে কি হতে পারে? এর জেরে আর্টিলারি রেজিমেন্ট রয়েছে, সেই রেজিমেন্ট ক্ষতিগ্রস্ত হতে পারে। এরপরে কি আছে এবার দেখাই। চিঠির পরবর্তী অংশে কি দেখা যাচ্ছে সেটা এবার আপনাদের দেখাই। চিঠির পরবর্তী অংশে লেখা রয়েছে যে পদত্যাগকারী কর্মীরা মূলত পারিবারিক চাপ, মানসিক ক্লান্তি এবং ভারতের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে কৌশলগত নির্দেশাবলী সম্পর্কে অনিশ্চয়তার কারণ উল্লেখ করেছেন। এই পরিস্থিতিতে আমাদের কর্মক্ষম প্রস্তুতি এবং মনোবলের উপরে প্রভাব কমাতে অবিলম্বে হস্তক্ষেপের দাবি করা হচ্ছে। এই চিঠিটি কে লিখেছেন? এই চিঠিটি সেনাপ্রধানকে লিখেছেন লেফটেন্যান্ট জেনারেল ওমর আহমেদ বুখারি। তিনি এই চিঠিটি তার সেনাপ্রধানকে লিখেছেন। এবারে সেনার তরফ থেকে কি চিঠি দেওয়া হয়েছে পাল্টা, যাতে এই গণ ইস্তফা উইথড্র করে নেওয়া হয়, সেই চিঠিটাও একবার দেখাই আপনাদের, যেটা সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল। দেখুন, সেনার তরফ থেকে যে চিঠিটি দেওয়া হয়েছে সেটা আপনাদের সামনে রয়েছে। সেখানে যেটা লেখা রয়েছে বাংলায় তর্জমা করা হয়েছে, Pahalgam আমাদের Pahalgam এ আমাদের মুজাহিদিনদের দ্বারা সংগঠিত ঘটনাটি আরও তীব্র আকার ধারণ করেছে এবং এখন ভারতের সঙ্গে যুদ্ধের আশঙ্কা রয়েছে, যার ফলে সেনা সদস্যদের মধ্যে পদত্যাগ এবং ত্যাগের জন্য বিপুল অনুরোধ আসছে। এই বিভ্রান্তিকর তথ্যের লক্ষ্য আমাদের ঐক্য এবং ইমানকে দুর্বল করা। তারপর লেখা রয়েছে, আপনারা শপথ রক্ষা করুন, পাকিস্তানের মুজাহিদিন হিসেবে জাতিকে রক্ষা করার জন্য আপনারা অঙ্গীকার পবিত্র করুন, ভয়কে প্রত্যাখ্যান করুন এবং দৃঢ় থাকুন, মনোবল বজায় রাখুন। আমাদের বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছে, যেমনটি অপারেশন সুইফট রিটর্টে দেখানো হয়েছে। উচ্চ মনোবলকে শক্তিশালী করার জন্য দরকার পরিচালনার জন্য কমান্ডিং অফিসার। এবারে pakistan আর্মির তরফ থেকে যে হুমকিটা দেওয়া হচ্ছে, আইনি ব্যবস্থার হুমকি, বলা হচ্ছে অনুমোদিত পদত্যাগ বা চাকরি থেকে পদত্যাগ করলে pakistan সেনাবাহিনী অ্যাক্ট বা Pak Army Act nineteen fifty two এর অধীনে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তারপরে আবার অনুরোধ করা হচ্ছে ঐক্যের আহ্বান, তোমরা আমাদের সুহাদার উত্তরাধিকারী, ঐক্যবদ্ধভাবে দাঁড়াও, pakistan দীর্ঘজীবী হোক, এইরকম নানাবিধ লেখা রয়েছে, pakistan জিন্দাবাদ, হ্যানা ত্যানা এসব লেখা রয়েছে মনোবল বাড়ানোর জন্য। কিন্তু সমস্যা হচ্ছে যে পাকিস্তানের সেনা বা সেনা অফিসাররা যতই এই সেনা অফিসার এবং কর্মীদের ইস্তফা প্রত্যাহার করার কথা বলুক না কেন, তাতে কেউ কান দিচ্ছে না। আসলে সমস্যায় পড়েছে pakistan সেনাবাহিনী এই মুহূর্তে।
এদিকে পাকিস্তানের মন্ত্রীর এই কথার প্রেক্ষিতে পাল্টা কড়া জবাব দিয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ বলেন, এইসব ফালতু কথাবার্তা pakistan অনেকদিন ধরেই বলেছে, আর মারধর খেয়ে বাড়ি ঢুকে গেছে। পরমাণু বোমা আদৌ আছে কিনা, থাকলেও পচে গিয়েছে কিনা ভগবান জানে। পরমাণু বোমা দেখাবেন না, তাহলে তার পরের দিন থেকে pakistan বলে কোনো দেশ পৃথিবীর ইতিহাসে বা ভূগোলে থাকবে না। এখানেই শেষ নয়, অপর এক প্রশ্নের উত্তরে দিলীপ বলেন, ভারত আক্রমণ করে দেয় তাই আগে থেকে ভয় দেখাচ্ছে, উৎপাত করছে। তবে সত্যি এদিক থেকে আক্রমণ হয় তাহলে পাকিস্তানি সেনাও থাকবে না, সরকারকেও খুঁজে পাওয়া যাবে না। কি বলেছেন দিলীপ বাবু, শোনাবো।
এসব ফালতু কথাবার্তা pakistan অনেকদিন বলেছে, আর মার খেয়ে বাড়ি ঢুকে যায়। পরমাণু বোম আদৌ আছে কি না বা থাকলে পচে গেছে কি না ওটা ভগবান জানে। কেন পরমাণু বোম দেখাবেন না, তাহলে তারপরের দিন থেকে আর pakistan বলে কোনো দেশ পৃথিবীর ইতিহাসে বা ভূগোলে থাকবে না। যারা ভারতবর্ষে থেকে এখানকার সুবিধা নিয়ে এখানকার সমাজের ক্ষতি করছে, দেশের বিরোধিতা করছে, তাদের তো কোনো অস্তিত্ব ভারতবর্ষে থাকা উচিত নয়। আর এটা যদি চল্লিশ বছর আগে হতো তাহলে এত টেররিস্ট হতো না। এই সরকার শুরু করেছে জিরো টলারেন্স, কোনো রকম দেশ বিরোধীদের, দেশদ্রোহীদের অস্তিত্ব ভারতবর্ষে থাকবে না। pakistan ওটাই করার চেষ্টা করছে, যাতে যদি ভারত আক্রমণ করে দেয় তার জন্য আগের থেকে ভয় দেখাচ্ছে, উৎপাত করছে। কিন্তু সত্যি সত্যি যদি এদিক থেকে আক্রমণ হয় তাহলে পাকিস্তানি সেনাও পাওয়া যাবে না, সরকারকেও খুঁজে পাওয়া যাবে না।
এ বিষয়ে আপনাদের মতামত কি জানান। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।